হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি নতুন একটা বড় লং ভিডিও বা ব্লগ নিয়ে চলে এসেছি, বউ ভাতের ভিডিও, যেটা আমার বাপের বাড়িতে আমার বন্ধুর রিসেপশান। তো সেই জন্য বাপের বাড়ি এসেছিলাম। তো মা বলল যে থাক, আর বন্ধুর এরকম লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে, রিসেপশান আছে আজকে।
এ নাও।
তো ভাবলাম বন্ধুর বিয়ে বলে কথা, তো সবারই ইচ্ছে হয় সবার সঙ্গে দেখা টাকা হবে। তো আমরা রেডি হয়েছিলাম, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই যে রাস্তায় আছি এখন। তো সবার কাছে খুবই দুঃখিত, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেকটা সর্দি কাশি হয়ে যাওয়ার জন্য গলাটা ধরে ধরে গেছে, তো ভালোভাবে হয়তো কথাগুলো বুঝতে পারবে না, তারপরেও সেই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তারপর বিয়ে বাড়ি তো কম বেশি পড়েছে, তো আইসক্রিমটা তো সবারই পছন্দ, তাই না? তো আইসক্রিমটা আইসক্রিমটা খাওয়ার জন্য আরও বেশি করে গলার প্রবলেম হয়ে গেছে। তো আমি আমার দুই মেয়ে আর ভাইয়ের বউকে নিয়ে আমরা চারজনে যাচ্ছি বউ ভাতের রিসেপশানে। তো ভীষণ সুন্দর, রাস্তার ধারেই বাপের বাড়ির সামনেই লজটাতে হচ্ছিল। এটা হচ্ছে ছেলের আর বউয়ের হচ্ছে বধূবরণ ছবি। তো ভীষণ সুন্দর, এই যে আমি দেখছিলাম আর ক্যামেরাও করছিলাম। তো সামনে দেখে ভীষণ চমক লাগলো, এত সুন্দর ছবি তোলার। তো তারপর আমরা উপরে চলে এলাম। ভিডিওটা বড় হবে বলে সিঁড়িটায় দোতলায় তিনতলায় হচ্ছে বউ বসেছিল। তো আমরা যখন আসি বউ আসেনি, তো তারপরে কিছুক্ষণ পরে বউ এসে ঢুকলো। আমরা ফার্স্টে পৌঁছে গিয়েছিলাম, সেজে গুজে কিছু ছবি টবি তুলবো বলে ওই জন্য আগে পৌঁছে গিয়েছিলাম। তারপরে যে আমার ভাইয়ের বউ আর আমার বড় মেয়ে ফুচকা খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য তারা সব ফুচকা খাচ্ছিলো। আর আমি ঘুরে ঘুরে চারপাশটা ভিডিও বানাচ্ছিলাম আর সব কিছু দেখছিলাম কোথায় কীরকম কী। তো তারপরে হচ্ছে একটুখানি বসে খেতে চলে এলাম। তো চিকেন, আচ্ছা মাটন আর ফিশ সব কিছুই হয়েছিল। তো pakora, chicken pakora, mushroom pakora, coffee, phuchka এসব খাওয়া দাওয়ার পরে পেটটা ভীষণ ভারী ছিল। তো খাওয়া দাওয়া করে শেষ করে বাড়ি ফিরছি।